i <laughs>

কি আমি এই কলসি নিতে পারবো না কেন বেহুলা এটা মাটি না এটা স্বর্ণের কলসি তুমি আসলে একটি বোকা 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 বোকাই যদি না হতে এত সুন্দর একটি কলসি কেউ ফেরত দেয় বেহুলা জানো ভুলকা বইলা ভুলকা সারা পৃথিবীর মানুষ দেখবে কি দেখবে মাটির কলসি আচ্ছা শুধু তুমি আর আমি দেখব এটা স্বর্ণের কলসি তাই বুঝি বিশ্বাস হচ্ছে না আমি পরীক্ষা করে নেব ঠিক আছে তুমি পরীক্ষা করেই নিতে পারো এসো কি ডাক্তারটা কিসের কলসি সখী এটা তো মাটির কলসি তুই মিথ্যে বলছিস এটা স্বর্ণের কলসি সখি দেখ তো তুই কিসের কলসি সখী এটা মাটির কলসি তুই মিথ্যে বলছিস বিশ্বাস নয় হেরাজি গাও তাই সেই

ওটা দিয়ে এটা সারা দিন গসলেও বোঝা যাবে তাইলে ওটা কলসি বালা পাতরি বাল না কষ্টে পাতরে দাঁড় নাই আচ্ছা এটা অনেক টাকা দাম তাই না হ্যাঁ কিন্তু কেন দিয়েছো জানো তোমাকে ভালোবেসি প্যারত খাইছে দাদা কেমি পড়েছি বুঝছি তো তোমাকে ভালোবেসি আমি তোমাকে ওই কলসিটা দিয়েছি তুমি কি করে ভাবলি জানি তোমাকে ভালোবাসি তোমার পছন্দ হয়নি কলসি ভেঙে চলে কলসি পেয়েছি এবার বাড়ি যাব তুমি আমাকে ভালোবাসো না এই বাসো সেটা আমার দেখার বিষয় না কিন্তু আমি তোমাকে মন থেকে ভালোবাসি কিন্তু আমার ভালোবাসাটাই আমি তোমাকে বোঝাতে চাচ্ছি তাই বুঝি আমার